হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রাত 9টায় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে রাখবে। চলো ফার্স্ট কোশ্চেন, প্রমাণ তাপমাত্রা বলতে কোনটি বোঝায়? চারটি অপশানের মধ্যে অপশান বি 298 ক্যালভিন হবে সঠিক উত্তর। নেক্সট, বলে রাখি, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি। এই পিডিএফগুলো বাই করতে তোমরা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তোমরা বাই করে নিতে পারো। পিডিএফ থেকে প্রচুর কমন পাবে। নেক্সট, খড়গপুর, এখানে স্পেলিং মিস্টেক আছে, খড়গপুর রেল কারখানা কবে তৈরি হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1898। নেক্সট কোশ্চেন, প্রোটিন কিসে পাওয়া যায় না? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে চালে প্রোটিন পাওয়া যায় না, বাকি সবগুলো প্রোটিন পাওয়া যায়, চালে কার্বোহাইড্রেট পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, আলোর বেগ প্রথম কে পরিমাপ করে? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে রোমার 1676 সালে। নেক্সট, প্রথম গোলটেবিল বৈঠক কবে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে 1930। নেক্সট কোশ্চেন, গোলকুন্ডা কেল্লা কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান সি হায়দ্রাবাদ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? এক্ষেত্রে অপশান এ মানে vitamin D। Next question, Takshashila রাজধানী কোনটি ছিল? এক্ষেত্রে অপশান এ মানে গান্ধার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দলমা পাহাড় কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান ডি মানে ঝাড়খণ্ড সঠিক উত্তর। Next question, all India Harijan Sangha কে প্রতিষ্ঠা করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে Mahatma Gandhi. Next question, plaster of Paris কি দিয়ে তৈরি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে জিপসাম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোথায় মহাকর্ষীয় ত্বরণের মান শূন্য? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি পৃথিবীর কেন্দ্রে। নেক্সট কোশ্চেন, আরাবল্লী কোন ধরনের পর্বতশ্রেণী? এক্ষেত্রে অপশান সি মানে ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী। নেক্সট কোশ্চেন, আকাশ নীল রং দেখায় এর কারণ কি? অপশান সি মানে আলোর বিক্ষেপণের জন্য। অপশান সি সঠিক উত্তর। আর বিকিরণ জন্য সূর্যের তাপ কিন্তু পৃথিবীতে আসে। যদি বলে সূর্যের তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে, সেটা হচ্ছে বিকিরণ। ওকে, নেক্সট, রামমোহন রায়ের সমাধিস্থল অবস্থিত কোথায়? এক্ষেত্রে অপশান বি মানে ব্রিস্টল। নেক্সট কোশ্চেন, চতুরাশ্রমের মধ্যে কোন আশ্রমটি প্রথম? অপশান ডি ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য, তারপর দ্বিতীয় হচ্ছে গার্হস্থ্য, তারপর বানপ্রস্থ, তারপর হচ্ছে সন্ন্যাস। ওকে, এক নম্বর হচ্ছে ব্রহ্মচর্য, দুই হচ্ছে গার্হস্থ্য, তৃতীয় হচ্ছে বানপ্রস্থ, আর তৃতীয় হচ্ছে চতুর্থ হচ্ছে সন্ন্যাস। নেক্সট, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশান সি মানে নগরেক সঠিক উত্তর। আর দোদাবেদা হচ্ছে নীলগিরির, গুরুশিখর হচ্ছে আরাবল্লীর, আর ধূপগড় হচ্ছে Satpura. Next question, school book society কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান বি মানে 1817 সাল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কাকে? এক্ষেত্রে অপশান সি মানে ওজোন স্তরকে। নেক্সট কোশ্চেন, ভারতের কবে প্রথম হুন আক্রমণ হয়? প্রত্যেকে পারবে, অপশান বি সঠিক উত্তর মানে 458 খ্রিস্টপূর্বাব্দে। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। আর অবশ্যই প্রত্যেক জিকে জিআই ম্যাথ ক্লাসগুলো কেমন লাগছে সেই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।